প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ মারা গেছেন। শুক্রবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, দুপুর আড়াইটার দিকে রাজধানীর শাহবাগে অবস্থিত সুপার হোমের বাথরুমে পড়ে গিয়ে রক্তক্ষরণ হয় হেলাল হাফিজের। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। হেলাল হাফিজ দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন। পাশাপাশি কিডনি জটিলতা, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন। হেলাল হাফিজের জন্ম উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায়। তার প্রথম কবিতার বই যে জলে আগুন জ্বলে উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত হয়। এ পর্যন্ত বইটির মুদ্রণ হয়েছে তেত্রিশ বারেরও বেশি। লেখালেখির পাশাপাশি হেলাল হাফিজ দৈনিক যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় দীর্ঘদিন সাংবাদিকতা করেন। উনিশশো ছিয়াশি সালে প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে প্রকাশের পর জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন কবি। দেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয় পঙ্ক্তি এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় উচ্চারিত হয় মিছিলে স্লোগানে কবিতা প্রেমীদের মুখে মুখে। দু হাজার তেরো সালে তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। আগে খালেকদাদ চৌধুরী পুরস্কার সহ নানা সম্মাননায় ভূষিত হয়েছেন।